কি খবর আপনারে কাকা? আপনারা কি অবস্থা বন্যার?
বন্যায় তলা গেছি, আপনারা সাহায্য করবেন।
আপনাদের সাহায্য সহযোগিতা লাগবে।
হ্যাঁ।
প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আমাদের এলাকায় প্রচুর পরিমাণে বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে। আপনারা কুকুত এবং নিকাশের মাধ্যমে টাকা পাঠাবেন। আর কত এইভাবে খাবি মানুষ? এই যে দেখতেছেন ছোট ছোট বাচ্চারে দিয়ে এরকম বন্যার পানি ভিডিও করে মানুষ এভাবে মানুষকে ঠকায়। আপনারা ভুলেও কিন্তু এই কুকুত আর নিকাশের মাধ্যমে টাকা পাঠাবেন না। বিশেষ করে বিদেশি ভাইরা, ওনারা অনেক উদার মন মানসিকতা নিয়ে ওনারা থাকে। ওনারা দেশের কথা শুনলে, বিপদ আপদের কথা শুনলে ওনারা অত্যন্ত আত্ম ই হয়ে মানে ওনারা কুকুত এবং নিকাশের মাধ্যমে টাকা পাঠিয়ে দেয়। দেখেন, এখানে কিন্তু কোনো বন্যাই নাই, এখানে শুধু মাত্র মানে একটা পুকুরের পাশে এই ভিডিওটা করলাম। এই যে শুকনা, পুরোটাই শুকনা, দেখেন পুরাটাই কিন্তু শুকনা। এই পুকুরের পাশে এসে এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো আপনাদের শুধুমাত্র জানানোর জন্য যে এইভাবে মানুষকে ঠকায়া অনেক মানুষই কিন্তু মানে টাকা ইনকাম করে থাকে। এই জন্য সবাইকে বলতেছি, টাকা পাঠাইতে গেলে হিসাব নিকাশ করে টাকা পাঠাবেন। এখন বর্তমানে দেশের অবস্থা খুবই ভয়াবহ। আমরা চাই যে কেউ যেন বিভ্রান্তিতে না পড়ে টাকা পাঠিয়ে। ধন্যবাদ। এই ভিডিওটা ছিল শুধুমাত্র সচেতনামূলক, আপনাদের সচেতন করে দেওয়ার জন্য। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।